সাগরকন্যা কুয়াকাটা। কুয়াকাটায় 2 দিন 1 রাতের মধ্যে আপনারা কিভাবে কুয়াকাটার সকল জায়গাগুলো ঘুরে দেখবেন এবং কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে এবং কম খরচে কিভাবে হোটেল বুকিং করবেন, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আপনারা যদি এই একটি ভিডিও দেখেন তাহলে আপনাদের মনে কুয়াকাটা নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না ইনশাল্লাহ। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাই।
আসসালামু আলাইকুম। আজকের ভ্রমণ যাত্রা খুলনা টু কুয়াকাটা। আপনি কিভাবে কুয়াকাটা যাবেন, কোন বাসে যাবেন, বাস ভাড়া কত এবং আপনি কম খরচে কোন হোটেলে থাকতে পারবেন, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। আপনি কোথায় কোথায় ঘুরবেন আর কোন বাসে গেলে আপনাদের সুবিধা হবে, সবকিছু বিস্তারিত তথ্য আপনাদের শেয়ার করব। আমি এখন আছি নতুন রাস্তাতে। আসে নতুন রাস্তায় একটু পরে বাস চলে আসবে 10টার সময়। আমি টিকিট কাটছি আসছে কুয়াকাটা এক্সপ্রেসে, আর ভাড়া পড়ছে 550 টাকা। আপনি কিন্তু খুলনার সোনাডাঙ্গা থেকে আপনি কাটতে পারবেন এবং খুলনার বিভিন্ন জায়গায় কুয়াকাটার বিভিন্ন বাস কাউন্টার আছে, যেখান থেকেও আপনি কাটতে পারবেন। তবে ভাড়াটা হয়তো বা ভিন্ন হইতে পারে, 50 টাকা 100 টাকা আপনার ভিন্ন হতে পারে। তো যাই হোক, আমি এখন এই নতুন রাস্তা থেকেই আমি কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিব। আর আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আসলে কোথায় কোথায় বিরতি হয়। আমি এখন কুয়াকাটা এক্সপ্রেস যে গাড়িটি, এই গাড়ির জন্য অপেক্ষা করছি। একটু পরে আমার গাড়ি চলে আসবে। মূলত গাড়ি হচ্ছে 10টায়। আপনারা চাইলে কিন্তু কুয়াকাটা এক্সপ্রেসেও আসতে পারেন।
এছাড়াও বিভিন্ন ধরনের বাস আছে, মিমজাল, 7 স্টার, 7 ডিলাক্স, অনেক বাস আছে। আপনারা কিন্তু যে কোনো বাসে আসতে পারেন। তবে আমি রিকমেন্ড করি আপনারা কুয়াকাটা এক্সপ্রেস অথবা 7 স্টারে আসতে পারেন। যাই হোক, বাসে ওঠার পর খুলনা থেকে কুয়াকাটা উদ্দেশ্যে যাত্রাপথে আমাদের বিরতি দেয় বরিশালের রূপাতলীতে। অধিকাংশ বাসগুলোই বরিশাল রূপাতলীতেই যাত্রা বিরতি দেয়। ঘুম ঘুম চোখে চলে এলাম কুয়াকাটাতে। আমি এখন আছি কুয়াকাটা বাস টার্মিনালে। আমাদের নামিয়ে দিছে 3টায় 45, আর আমরা নতুন রাস্তা থেকে আমি উঠছিলাম 10টা নাগাদ, আর খুলনা থেকে ছাড়ছিল হচ্ছে 10:30। এই কুয়াকাটা এসে পৌঁছানো হয়েছে 3টায় 45-এ। যাই হোক, এখান থেকে মূলত যেতে হবে কুয়াকাটা 0 পয়েন্টে। সেখান থেকে আপনার হোটেল বুকিং করতে হবে। এখান থেকে আপনার অটো ভাড়ায় 3টায় 45-এ আপনি যদি অটো ভাড়া করে যান তাহলে ভাড়া নেবে হচ্ছে 50 টাকা করে। আর যদি আপনি একটু সকাল সকাল হয়ে যাবে, যখন 5:30 যখন বেজে যাবে বা 5টা বাজবে, তখন হচ্ছে আপনি 10 টাকায় মাত্র যেতে পারবেন 0 পয়েন্টে। কুয়াকাটা 0 পয়েন্টে যেতে পারবেন মাত্র 10 টাকায়। এবং আপনারা চেষ্টা করবেন যখন আপনারা খুলনা থেকে কুয়াকাটা উদ্দেশ্যে রওনা দিবেন, তখন চেষ্টা করবেন লাস্ট যে বাসটা সেই বাসে আসার জন্য। আর জিজ্ঞেস করে নেবেন যে এটা আর কয়টার সময় এই কুয়াকাটায় মূলত পৌঁছাবে। এখন আমার যেতে হবে কুয়াকাটা 0 পয়েন্টে এবং সেখান থেকে আমার হোটেল বাছাই করে থাকতে হবে। তো যাই হোক, কম খরচে কিভাবে হোটেল বুকিং করি আপনাদের দেখাবো।
তো চলুন।
10 টাকা ইজি বাইক ভাড়া দিয়ে আমরা চলে আসছি কুয়াকাটা জিরো পয়েন্টে। আর কুয়াকাটা জিরো পয়েন্টে আসার পর আমরা কম টাকায় একটা হোটেল বুকিং করব। আমরা যেহেতু কম টাকায় হোটেল বুকিং করব, তাই আমরা রোড সাইডের হোটেলগুলো আমরা বাদ দিয়ে আমরা কিন্তু ভিতরের দিকে আমরা গেছিলাম। ভিতরের দিকে 5-7টা হোটেল দেখে আমরা কিন্তু একটা সিলেক্ট করি। এখানে এক রাতের জন্য ভাড়া নিছিল 500 টাকা এবং আমরা ছিলাম 3 জন, একটি রুম একটি বেড। তাই আপনারা কিন্তু এখানে থাকতে পারেন। কার্ড আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করে যেতে পারেন। তারপর আমরা চেক ইন করে ফ্রেশ হয়ে আমরা কিন্তু রওনা দিই সূর্যোদয় দেখার জন্য। আমরা যেহেতু সকাল সকালই পৌঁছাই, যার জন্য আমরা কিন্তু সূর্যোদয় দেখার জন্য চলে যাই সি বিচে। আপনারা যদি সকাল সকাল না পৌঁছান তাহলে প্রথম দিন না দেখে আপনারা দ্বিতীয় দিন সূর্যোদয় দেখতে পারেন। তবে আকাশ মেঘলা থাকায় আমরা সূর্যোদয় দেখতে পারিনি। আপনাদের বলে রাখি, সূর্যোদয় দেখার জন্য পারফেক্ট জায়গা হচ্ছে গঙ্গামতি, যেখানে সুন্দরভাবে সূর্যোদয় দেখা যায়। বিচে কিছুক্ষণ ঘোরাঘুরি পর আমরা চলে যাই কুয়াকাটার কুয়া দেখার উদ্দেশ্যে। যে কুয়া থেকে মূলত কুয়াকাটা নামকরণ হয়, সেই কুয়ার পাশাপাশি রয়েছে শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দির। আমরা সেটাও দেখব। তা চলুন সেই কুয়া দেখে আসি।
সেই ঐতিহ্যবাহী কুয়া দেখার জন্য আমরা কিন্তু এখন রওনা দিছি। আমরা এখন ছিলাম সেই জিরো পয়েন্টে, কুয়াকাটা জিরো পয়েন্ট পিস। এখন সেখান থেকে আমরা যাবো হচ্ছে সেই কুয়া দেখার উদ্দেশ্যে। আসলে এটা কোথায়? এটা হচ্ছে বার্মিজ মার্কেট।
আমার পিছনে দেখতে পাচ্ছেন বার্মিস মার্কেট, আর এই বার্মিস মার্কেটের অপোজিটেই হচ্ছে এই কুয়াকাটার কুয়া।
এটা তো না, এটা তো হাউস না। এখানে কচ্ছপ আছে, এখানে কচ্ছপ আছে। আর এই যে 1784 সালে আদিবাসী রাখাইনরা খাবার পানির জন্য এই কুয়া খনন করেন। এই কুয়ার নামেই বর্তমান কুয়াকাটা নামকরণ করা হয়। এই যে সেই কুয়া আপনারা দেখতে পাচ্ছেন, কুয়াকাটার নামকরণ যে কুয়া থেকে করা হয়েছে, এটা হচ্ছে সেই কুয়া, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে সেই কুয়া যেটা হচ্ছে আপনার কুয়াকাটার নামকরণ হয় এই কুয়া থেকে। আর এর পাশে হচ্ছে বৌদ্ধ মন্দির। এটা হচ্ছে সেই বৌদ্ধ মন্দির। উপরে সিঁড়ি দিয়ে গেলে হচ্ছে বৌদ্ধ মন্দির পাওয়া যাবে, কিন্তু আসলে এই টাইমে বন্ধ আছে। আমরা খুব সকালে আসছি, যার জন্য আসলে এখানে কোনো লোক নাই। দেখেন এখানে কোনো লোক নাই এবং আমরা উপরে যেতে পারছি না। আর বা এখানে কি উপরে যেতে কোনো টিকিট লাগে নাকি? কয় টাকা টিকিট লাগে? 20 টাকা। আচ্ছা, আপনি আমাদের এতটুকু বলেন যে কতগুলো স্পট এখানে আশেপাশে আছে?
টোটাল 18টা স্পট আছে।
18টা স্পট।
হ্যাঁ।
আচ্ছা, আমার নাম বলা যাবে কি কি স্পট আছে? এবার দেখান তো আর বলেন তো একটু
এই যে আপনার আমাদের স্পটের ছবি,
স্পটের ছবি। প্রথমে কি এখানে?
প্রথমে পাবেন ম্যানগ্রোভ বন, তারপর গঙ্গামতি চর, গঙ্গামতির লেক, লেকটা পাড়ি দিয়ে কাউয়ারচর দ্বীপে উঠবেন।
হ্যাঁ,
চারিপাশে নদী, মাঝখানে দ্বীপ, দ্বীপের উপর লাল কাঁকড়া চর, ঝাউবন, অতিথি পাখির ঝাঁক, 36 ফুট বৌদ্ধ মন্দির, মিষ্টি পানির কূপ, রাখাইন তাঁতপল্লী, কুয়াকাটার নামকরণ কুয়া, কুয়াকাটা শ্রীমঙ্গল বৌদ্ধ বিহার।
মানে এই তো এটাও
এ টোটাল 12টা প্যাকেজ এই পূর্ব সাইডে।
আর পশ্চিম সাইডে গেলে আপনি শুটকি পল্লী, ফিশ ফ্রাই, লেবুর বন, ঝিনুক বিচ, তিন নদীর মোহনা, সুন্দরবনের পূর্ব অংশ।
আপনারা সকালবেলা সূর্যোদয় দেখার পরে আপনারা কিন্তু নাস্তা পানি করে রেস্ট নিয়ে তারপর আপনারা বিচে আসবেন। বিচে এসে গোসল করা থেকে শুরু করে খাওয়া দাওয়া শেষ করবেন, রেস্ট করবেন। তারপরে আপনি 2টার সময় আপনি রওনা দিবেন 12টি স্পট দেখার উদ্দেশ্যে। পূর্ব দিকে পড়ছে 12টি স্পট আর পশ্চিম দিকে পড়ছে 6টি স্পট, টোটাল 18টি স্পট। পূর্ব পাশে আপনার 12টি স্পট আছে। এই 12টি স্পট আপনি কিন্তু 2টা থেকে সূর্যাস্তের আগেই আপনারা দেখে আসতে পারবেন। সুতরাং এমন টাইমে আসবেন যেন আপনারা বিচে এসে সূর্যাস্ত দেখতে পারেন। বাকি 6টি স্পট পশ্চিম পাশে। তাই আমাদের প্রথম দিন দেখতে হবে 12টি স্পট এবং দ্বিতীয় দিন দেখব আমরা 6টি স্পট।
আমরা এখন 18টা স্পট দেখার জন্য আমরা রওনা দিব। কুয়াকাটা 18টা স্পট আছে, এখন কোথায় কোথায় আছে এবং কত টাকা খরচ হয় সবকিছু বিস্তারিত আপনারা জানাবো। আমরা একটা বাইক ভাড়া করছি এবং কত নিচ্ছে বা সবকিছু বিস্তারিত আপনারা জানাবো। তাই এখন আমরা বাইক নিয়ে সেই 18টা স্পটের উদ্দেশ্যে রওনা দিব।
যেতে যেতে আপনাদের বাইক ভাড়া সম্পর্কে বিস্তারিত বলি। ওইখান থেকে যদি বাইক ভাড়া করেন, মানে কুয়াকাটা 0 পয়েন্ট থেকে বাইক ভাড়া করলে আপনার জন প্রতি 625 টাকা করে তারা বলে থাকে বা নির্ধারিত করে দেওয়া আছে 625 টাকা জন প্রতি। তবে ভাড়াটা নির্ভর করে হচ্ছে সিজন অফ সিজনের উপরে। যদি আপনি অফ সিজনে যান তাহলে কিন্তু 5 থেকে 600 টাকায় আপনারা এই পূর্ব পাশের 12টি স্পট ঘুরে আসতে পারবেন। এটা কিন্তু অফ সিজনে আপনাকে 2 জন বা 3 জনের ভাড়া বললাম, যেখানে কিন্তু আপনি সিজনে গেলে এরকম 3 জন আপনাকে নিবে না। আমরা যেরকম 3 জন গেছিলাম এক বাইকে, সেক্ষেত্রে কিন্তু 3 জন তারা নিবে না। আর বাকি যে 6টি স্পট আছে পশ্চিম পাশে, এটাও কিন্তু আপনারা ঠিক ওইভাবে দাম দর করে আপনারা যেতে পারবেন। দেখতে দেখতে আমরা চলে এলাম প্রথম স্পটে। আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রথম স্পট।
আমরা ইতিমধ্যে প্রথম স্পটে চলে আসছি। এটা হচ্ছে আপনার ম্যানগ্রোভ স্পট, যেটা এটা নাম হচ্ছে ম্যানগ্রোভ। এখানে কিন্তু অসংখ্য ঝিনুক রয়েছে, যেটা আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেখেন কত ঝিনুক, আসলে আমি অবাক হয়ে গেছি যে কত এ ঝিনুক এখানে রয়েছে। আপনারা কিন্তু চাইলে এখান থেকে ঝিনুক সংগ্রহ করতে পারেন। দেখেন এখানে অসংখ্য ঝিনুক রয়েছে এবং এখানে গাছের যে বড় বড় যে গাছগুলো ছিল তার গোড়া এখানে রয়েছে। এখানে কিন্তু ছবি তোলার জন্য খুবই সুন্দর জায়গা। আপনারা চাইলে এখানে এসে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং ঝিনুক সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এই জায়গাটা। এটা হচ্ছে 18টি স্পটের প্রথম স্পট।
প্রথম স্পট আমাদের ম্যানগ্রোভ ফরেস্ট, যেটা দেখে আমরা পরবর্তী স্পটের উদ্দেশ্যে রওনা দিই। ম্যানগ্রোভ ফরেস্টের পরে হচ্ছে গঙ্গামতির চর, যেখান থেকে কিন্তু সূর্যোদয় সুন্দরভাবে দেখা যায়। আপনারা অবশ্যই এখান থেকে সূর্যোদয় দেখার চেষ্টা করবেন। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর দোলনা আছে, আপনারা কিন্তু এখানে আসলে দোলনায় দোল খেতে পারবেন।
আমরা এখন আছি দ্বিতীয় স্পটে। এটা হচ্ছে গঙ্গামতির চর, যেখান থেকে সূর্য উদয় সুন্দরভাবে দেখা যায়। এটা খুবই সুন্দর একটি জায়গা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন কত চমৎকার একটি জায়গা। এবং এখানে আরো একটা আকর্ষণীয় জিনিস, সেটা হচ্ছে দোল খাওয়ার জন্য এখানে দোলনা রাখা হয়েছে। দেখেন কি চমৎকার এই জায়গাটা। এখানে কিন্তু ছোটখাটো বেশ কয়েকটা দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে কিছু কেনাকাটা করে খাওয়া দাওয়া করতে পারেন। আর সবথেকে বেশি আমার কাছে আকর্ষণীয় লাগছে সেটা হচ্ছে এই দোলনা। সমুদ্রের পাশে বসে দোল খাবেন, এটা খুবই চমৎকার। ইমন, কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ।
বন্ধুরা কেমন লাগছে?
চমৎকার, চমৎকার।
চমৎকার। বন্ধুরা, এই জায়গাটা খুবই চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এত নিরিবিলি একটা প্লেস, মানে কুয়াকাটা আমি মনে করি যে এটাই বেস্ট। দেখ, এটাই বেস্ট। জায়গাটা কত সুন্দর। এটাই সেই যেখানে মতো দোলনা আছে, আর হচ্ছে এখানে এর পাশে হচ্ছে সমুদ্র।
গঙ্গামতির চর আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা যাচ্ছি কিন্তু পরবর্তী স্পটে। তবে পরবর্তী স্পটে যেতে হলে আমাদের কিন্তু একটা লেক পার হতে হবে। সেই লেকটা হচ্ছে গঙ্গামতি লেক। এখন এই লেক পার হতে লাগবে 25 টাকা, যে 25 টাকা কিন্তু আপনারই দিতে হবে। ওই যে বলছিলাম 625 টাকা, সেখান থেকে ওই যে 25 টাকা আপনাকে কিন্তু এখানে দিতে হবে। যাই হোক, আমরা এই যে লেকটা এখন পার হব এবং লেক পার হয়ে পরবর্তী স্পটে যাব, আপনারা দেখতে থাকুন।
আমরা এখন আছি তৃতীয় নম্বর স্পটে। আর এই স্পটটা হচ্ছে মূলত কাওয়ারচর। এটা সম্পূর্ণ জুড়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাওয়ারচর। খুবই সুন্দর এই জায়গাটা, আপনারা কিন্তু এখানেও এসে সময় কাটাতে পারবেন এবং ছবি তোলার জন্য খুবই সুন্দর একটা প্লেস। এখন এটা হচ্ছে গঙ্গামতি লেক, যেটা ওই লেকটা পার হয়ে এটা আসতে হবে আপনাকে। আমরা ওই সেই গঙ্গামতি লেক পার হয়ে এখানে আসছি। আর এখান থেকে এখন ঘোরাঘুরি শেষ করে আপনাদের নিয়ে যাব আমাদের পরবর্তী স্পটে। এই কাওয়ারচরের সবথেকে সুন্দর একটা জায়গা সেটা হচ্ছে এই যে গাছের শিকড় খুবই চমৎকার এই পাশ থেকে এবং এই পাশ থেকে দেখেন কি চমৎকার, কি চমৎকার একটা দৃশ্য। আমি এখন আছি মূলত চতুর্থ স্পটে, আর এটা মূলত লাল কাঁকড়ার দ্বীপ। আর আমরা এখন লাল কাঁকড়া দেখার চেষ্টা করবো, কারণ আমরা এখানে আসা মাত্রই আর কি চলে গেছে সবগুলো আর কি তাদের গর্তের ভিতরে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো সেই লাল কাঁকড়া। এখানে আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন সেই লাল কাঁকড়াগুলো, এরা আমাদের শব্দ পেয়ে আর কি তারা গর্তের ভিতরে চলে গেছে। আমরা এখন সেই লাল কাঁকড়া দেখবো। লাল কাঁকড়া ধরার জন্য আসলে একটা টেকনিক অবলম্বন করতেছি আমরা। দেখেন এই যে এখন আমরা সেই লাল কাঁকড়া দেখবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে
বাবা, অনেক কমে আছে।
এটা আমরা ধরতে পারবো না?
কামড় দিবে, আমি ধরাইছি।
আচ্ছা, আপনি একটু বের করেন, একটু বের করেন, দেন আমি একটু পানি আমার কাছে দেন।
ভাই, আমার কাছে ভিডিও
ধরেন, হ্যাঁ ভিডিও করছি আমি। পানি দিবে না কেন? শক্ত হয়ে গেছে।
হালকা পানি মেরে।
এই যে আমাদের সেই লাল কাঁকড়া আমরা পেয়ে গেছি। যে খুবই চমৎকার, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে আমার বন্ধু আছে, এই যে খুবই সুন্দর লাল কাঁকড়া। এখানে কিন্তু এরকম হাজার হাজার লাল কাঁকড়া রয়েছে এই গর্তের ভিতর। যেখানে গর্ত দেখবেন, এরকম গর্ত গর্ত দেখবেন, সেখানে কিন্তু লাল কাঁকড়া আছে। আপনারা কিন্তু এরকম পানি ঢেলে এরা লাল কাঁকড়াগুলো কিন্তু ধরতে পারবেন। এটা কিন্তু
আপনাদের কাছে অনুরোধ, লাল কাঁকড়া দেখার জন্য, ধরার জন্য আপনারা এই টেকনিক অবলম্বন করতে পারেন, তবে ছবি তোলার পরে বা ধরার পরে আপনারা এটাকে ছেড়ে দিবেন।
এ আছে লাল কাঁকড়া দ্বীপের লাল কাঁকড়া, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু লাল কাঁকড়া।
লাল কাঁকড়া দ্বীপের পাশেই দেখা যায় অতিথি পাখির ঝাঁক, তবে এটা কিন্তু শীতকালেই দেখা যায়, এটা আপনারা অন্য টাইমে দেখতে পাবেন না। এই লাল কাঁকড়া দ্বীপ এবং এই অতিথি পাখির ঝাঁক দেখা যায় এই জায়গা থেকে। আমরা এখন পরবর্তী স্পটে যাব, তা আপনারা দেখতে থাকুন, আমরা পরবর্তী স্পটে যাই। আমি এখন আছি ঝাউ বাগানে, আর এই ঝাউ বাগানটাও দেখতে পাচ্ছেন আমার পিছনে। আর এই পাশে অনেক দোকানপাট আছে, এছাড়াও অনেক দোকানপাট এবং হোটেল আছে যেখান থেকে আপনারা খাবারও খেতে পারবেন। এখানে নাকি খিচুড়ি এবং ইলিশ মাছ পাওয়া যায়, যেটা আপনারা এখানে আসলে ট্রাই করে দেখতে পারেন। এখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা পরবর্তী স্পটে যাব।
আমরা এখন আছি মিস্ত্রিপাড়াতে, আর সেই মিস্ত্রিপাড়ার আছে গেট। আর মিস্ত্রিপাড়াতে কি কি আছে? এখানে আছে মিস্ত্রিপাড়ায় বৌদ্ধ মন্দির, যেখানে এটা আছে বৌদ্ধ মন্দির। এখানে এই যে মিষ্টি পানির যে কূপ আছে এখানেও সেটা। আর এই পাশে আছে আপনার মিস্ত্রিপাড়ার যে তাঁতপল্লী, রাখাইন তাঁতপল্লী এই পাশে। তা আমি ফার্স্টে যাব হচ্ছে এই যে বৌদ্ধ মন্দির আছে, এই বৌদ্ধ মন্দিরের ভিতরেই যাব। এই আছে সেই বৌদ্ধ মন্দিরের যে গেটটা, এখানে এই বৌদ্ধ মন্দিরে প্রবেশ টিকিট ফি কত? 20 টাকা। আচ্ছা, টিকিট ফি হচ্ছে 20 টাকা। যাক, এটা আমরা তিনটা কেটে ফেলছি 60 টাকা দিয়ে। আমরা এখন যাচ্ছি সেই বৌদ্ধ মন্দিরে। এখানে এই যে আপনার বোর্ড দেখতে পাচ্ছেন, বৌদ্ধ মন্দিরে হচ্ছে রুম। এখান থেকে আপনারা কিন্তু দেখতে পারবেন। এখানে যেতে হলে তারা বলছে, এই দেখেন আমরা সেই বৌদ্ধ মন্দিরটা দেখে আমরা যাচ্ছি পিছনের পাশটা। আমরা দেখার চেষ্টা করবো আসলে পিছনের পাশে কি আছে। আচ্ছা, এখানে মিষ্টি পানির কূপ আছে। এই যে সেই মিষ্টি পানির কুয়া, এখানে লেখা আছে দেখেন, মিষ্টি পানির কুয়া, মিস্ত্রিপাড়া, কুয়াকাটা, মহিপুর, পটুয়াখালী। এই যে দেখেন মিষ্টি পানির কুয়া, এই যে এখানে মিষ্টি পানির কুয়া আপনারা দেখতে পাচ্ছেন, মিষ্টি পানির কুয়া। এটা হচ্ছে মিষ্টি পানির কুয়া, আর ওটা হচ্ছে বৌদ্ধ মন্দির, আর এর এই পাশে হচ্ছে মিষ্টি পানির কুয়া। আমরা এই যে মিষ্টি পানির কুয়া দেখে আমরা একটু ওই পাশে যাব, এখানে দেখবো যে আসলে কি কি আছে। আপনারা দেখতে পাবেন যে আসলে এখানে কি কি আছে। এই যে আমি কিন্তু সেই এটা বাড়ি নাকি অন্য কিছু আমি বুঝতে পারতেছি না, তবে ভিতরে গেলে খুবই সুন্দর পরিবেশ। এই যে এখানে কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। রাখাইন ভাষা শিক্ষা কেন্দ্র, লোকা বৌদ্ধ বিহার। আর এর এপাশে কি আছে আমি দেখি। এখানেও একটা বৌদ্ধ মন্দিরের মতো আছে, মূর্তি আছে এখানে। এখানে অনেকগুলোই আছে। এটা আবার সাপের মতো, ওই যে কি, আর এটারে কি বলে, এটার নাম কি মনে আসতেছে না, আর মুভিতে দেখা যায় হ্যাঁ এরকম কিছু একটা। এরপরে এখানে এই যে আপনারা দেখতে পাবেন, দেখেন এই তাদের বৌদ্ধদের যে মূর্তি, এখানে হয়তোবা তারা পুজো করে, দেখতে পাচ্ছেন। খুবই তাদের বৌদ্ধ মন্দির। এখানে একটা কুমির, বক, এখানে কিন্তু ফুল ছেঁড়া নিষেধ, ফুল আপনারা ছিঁড়বেন না, সৌন্দর্য উপভোগ করবেন বাট ফুল ছিঁড়বেন না। আমরা এখন যাচ্ছি ঐতিহ্যবাহী মিস্ত্রিপাড়া রাখাইন তাঁতপল্লীতে। আমরা ভিতরের দিকে যাচ্ছি এবং আপনারা দেখানোর চেষ্টা করবো যে আসলে এর ভিতরের পরিবেশটা কেমন আর কি কি পাওয়া যায় এখানে। এখানে তো পোশাক আশাক রয়েছে,
ভাইরাল দোকান, ভাইরাল দোকান।
আসতেছে, এক মিনিট আসতেছি। দেখি আমরা এই দোকান থেকে কিছু ঘোরাঘুরি করে কিছু কেনাকাটা করা যায় কিনা। দেখেন বাচ্চাদের ছোট ছোট যে রাখাইন ড্রেস আছে, এগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। থ্রি পিস শাড়ি, এখানে আচার রয়েছে, তারপরে বালাউচা, এমনি সব ধরনের ই আছে এখানে, চাটনি, বিভিন্ন ধরনের আচার সবকিছু আছে এখানে। আপনারা কিন্তু এখানে আসলে সকল ধরনের কাপড় এখান থেকে পেয়ে যাবেন, তাদের তাঁতিদের নিজস্ব তৈরি, আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন।
এই রাখাইন তাঁতপল্লীতে এখানে কিন্তু শত শত মানে 100-রও প্লাস দোকান আছে। আর এখানে এই রাখাইন তাঁতপল্লী মিষ্টিপাড়ার সরাসরি যে কাপড় তৈরি করে এটা আপনাদের দেখাবো। এই যে এখানে দেখেন, এটা কিন্তু মোটরের মাধ্যমে মূলত কাপড়টা তৈরি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখাই একদিন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মোটরের মাধ্যমে মানে একটা মেশিন আর কি এটা কাপড় তৈরি করছে। কিন্তু ওই পাশে আছে হচ্ছে হাতে তৈরি করা, না ভাই? এটা এখানে প্লেন কাপড় না, এটা হচ্ছে এটা প্লেন। তাহলে বিভিন্ন ডিজাইনের কাপড়গুলো তৈরি করে মেশিং এর মাধ্যমে। এটা হচ্ছে মোটরের মাধ্যমে, এটা দেখতে পাচ্ছেন এখানে মোটরের মাধ্যমে এগুলো কিন্তু এই কাপড়গুলো এখানে তৈরি করে।
এখানে কিন্তু অনেক দোকান আছে, আপনারা কিন্তু চাইলে কাপড়, আচার, তারপরে হচ্ছে আপনার ঝিনুক, কসমেটিক্স, বিভিন্ন ধরনের আইটেমের জিনিসপত্র এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু সরাসরি এদিকে নাকি আমরা কিন্তু এখন তাদের বাড়ির দিকে যাচ্ছি। তারা সরাসরি কিভাবে সেই কাপড়গুলো তৈরি করছে আমরা দেখার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে এখানে কিন্তু অনেকটা কম দামে পেয়ে যাবেন, কারণ যখন অফ সিজন চলে তখন কিন্তু চাহিদা কম থাকে, তার কারণ তারা চেষ্টা করে কম দামে দেওয়ার জন্য। আর যখন সিজন থাকে তখন কিন্তু আর ওই কম দামে আপনারা কিন্তু পাবেন না, তখন একটু হয়তো দামটা বেশি থাকতে পারে। কোথায় সে যেখানে তৈরি করে? এদিকে দেখি আমরা সরাসরি দেখবো যে আসলে তারা কিভাবে সেই কাপড়গুলো তৈরি করে। যেহেতু তারা হাতেই এগুলো তৈরি করে, তাই আমরা তাদের বাড়িতে যাওয়ার চেষ্টা করবো যে এবং দেখব। আমরা কিন্তু সেই জায়গায় চলে আসছি যেখানে মূলত সেই চাদর তৈরি করে। আপনাদের দেখাবো যে এই চাদরগুলো কিভাবে তারা তৈরি করে। ভালো আছেন সবাই? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন লাল আর সাদা মিশ্রণে কিন্তু এই চাদরগুলো তৈরি করছে। হ্যাঁ, এখানে দেখেন এই যে চাদরগুলো, এই চাদরগুলো মূলত তারা তৈরি করছে। দেখেন আমরা এখন আছি মূলত যেখানে রাখাইনদের পিঠা পাওয়া যায়, আমরা সেখানে আছি, সেই দোকানের সামনে। আমরা সেই দোকানের ভিতরে যাব এবং দেখার চেষ্টা করব তারা কি কি পিঠা বিক্রি করে।
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। মানে কি তৈরি করছেন? কি পিঠা?
বিন্নি চালের পিঠা।
বিন্নি চালের পিঠা। ও আচ্ছা, কই সে বিন্নি চালের পিঠা?
পিঠা আছে, বানানো আছে।
আচ্ছা, আপনারা যদি অর্ডার দেন তাহলে কিন্তু তারা সাথে সাথে এখান থেকে মানে বানায় দিবে, সেই পিঠা আপনারা বসে বসে এখানে খেতে পারবেন। তো যাই হোক, আপনারা যখন এখানে আসবেন অবশ্যই কেনাকাটা করবেন এবং এই পিঠা খাওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদের জানাবো যে আসলে রাখাইন ভাষা কেমন। আসলে আমি ভাইয়ের কাছে জানবো, তুমি কেমন আছো?
মারে ল।
আচ্ছা, তুমি কি করো?
থলেম লাও, মানে কিছু করি না।
মানে থরিম লাও মানে আমি কিছু করি না। ও আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস।
তোমার ভাষায় বলো।
থানাইটা ক্লাস 7।
খান্নাইটা মানে তোমার ক্লাস 7। ও আচ্ছা, তোমার বাসা কোথায়?
সোনাপাড়া, কাবানি।
কাবানি। ও আচ্ছা, আর তুমি যারা দর্শক যারা দেখবে তাদের মনে করে এখানে আসতে বলবো, এরকম কিছু বলো।
লাই মানে এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, এখানে বিখ্যাত খাবার কি? তোমাদের এলাকার বিখ্যাত খাবার কি?
বিখ্যাত খাবার এই রাখাইন পিঠা আছে, কুলি পিঠা, এটা মু সিজমু, কালাইমু, এটা মানে কুলি পিঠা, চালম পিঠা।
ও আচ্ছা, আপনারা কিন্তু এখানে আসলে এই পিঠাগুলো খেতে পারবেন এবং তাদের সাথে কথাবার্তা বলতে পারবেন। এখানে খুবই তারা সমাদর করে। সুতরাং আপনারা এখানে আসবেন, ঘুরবেন এবং তাদের সাথে ভালো ব্যবহার করবেন। আপনারা চাইলে কিন্তু রাখাইন জাদুঘরেও যেতে পারেন। এখানে রাখাইন জাদুঘর আছে এই পাশে, এই যে এই রোড দিয়ে আর কি যেতে হয়। রাখাইন জাদুঘরে কি কি আছে? রাখাইন জাদুঘরে কি কি আছে?
রাখাইন জাদুঘরে আছে রাখাইনরা আরাকান রাজ্য থেকে কিভাবে আসছে বহু বছর আগে, আবার পরে ওরা গেছে কিভাবে, ওইটা চিত্র আছে।
আপনারা কিন্তু চাইলে রাখাইন জাদুঘরে যেতে পারেন।
আলহামদুলিল্লাহ, আমাদের পূর্বপাশে যেগুলো স্পট ছিল আমরা সবগুলোই দেখে ফেলছি। এখন আমরা ব্যাক করছি সূর্য অস্ত দেখার জন্য। তবে মেঘলা আকাশ থাকার কারণে আসলে সূর্য অস্তটাও আমরা দেখতে পারি নাই। আপনারা সন্ধ্যার পরে কি করবেন? তবে কুয়াকাটায় যাচ্ছেন কিন্তু সি ফুড খাবেন না, এটা তো আর হয় না। তাই সি ফুড খাওয়ার জন্য আপনারা কুয়াকাটা যে জিরো পয়েন্ট বিচ আছে সেখান থেকে একটু সামনে আগালেই আপনারা দেখতে পাবেন বাম পাশে অসংখ্য দোকান রয়েছে সি ফুডের। আপনারা কিন্তু সেখান থেকে যাচাই বাছাই করে সি ফুড খেতে পারবেন। সি ফুড খাওয়া শেষ করে আপনারা কিন্তু চাইলে বিচে বসে আড্ডা দিতে পারেন অথবা মার্কেট থেকে কেনাকাটা করতে পারেন। সেটা হতে পারে বার্মিস মার্কেট অথবা শুটকি মার্কেট অথবা কসমেটিক্সের মার্কেট, যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু কেনাকাটা করতে পারেন। এভাবেই কেটে যাবে আপনাদের প্রথম দিন এবং রাত।
দ্বিতীয় দিন ভোরবেলা আপনাদের প্রথম কাজ হবে সূর্য উদয় দেখা। আপনারা যদি প্রথম দিন সূর্যোদয় মিস করেন তাহলে আপনাদের প্রথম কাজ হবে সূর্যোদয় দেখা। তারপর নাস্তা শেষ করে পশ্চিম পাশের যে 6টি স্পট আছে আপনারা কিন্তু সেখানে যেতে পারেন। তবে মনে রাখবেন, হোটেল চেক আউট করার আগেই আপনাকে কিন্তু ব্যাক করতে হবে। তাই আপনারা সেই সময় অনুযায়ী আপনারা কিন্তু 6টি স্পট ঘুরে আসতে পারেন। আমাদের অন্য কাজ থাকায় আমাদের 6টি স্পট ঘোরা হয়নি, তবে আপনারা সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন। তারপর হোটেলে এসে আপনারা কিন্তু চেক আউট করবেন। চেক আউট করার পর আপনাদের মালামাল কোথায় রাখবেন, প্রতিটা হোটেলেই একটা ব্যবস্থা থাকে এই মালামাল রাখার জন্য, তাই আপনারা সেখানেও রাখতে পারেন অথবা আপনাদের কাছে রাখতে পারেন। সেখান থেকে চেক আউট করার পর আপনাদের বিকাল পর্যন্ত সময় থাকবে, সে বিকালের মধ্যে আপনাদের কেনাকাটা এবং অন্যান্য কাজ সেরে নিতে পারেন। আপনাদের কেনাকাটা এবং কাজ শেষ হলে আপনারা কুয়াকাটা জিরো পয়েন্ট থেকেই আপনারা ঢাকাগামী অথবা খুলনাগামীর যে কোনো প্রান্তে বাস কিন্তু পেয়ে যাবেন। তাই আপনারা কুয়াকাটা জিরো পয়েন্ট থেকেই টিকিট সংগ্রহ করবেন এবং টিকিট সংগ্রহ করে আপনার কিন্তু যেতে হবে বাস স্ট্যান্ড থেকে। কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে ঠিক আপনি যেখান থেকে মূলত আসছিলেন ঠিক সেখানেই আপনাকে 10 টাকা ভাড়া দিয়ে আপনাকে যেতে হবে। তাছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।